কারণ আমার নিয়তটা সহি আমার মা বাবার জন্য। এই জন্য আমি চেষ্টা করব, যদি আমার ফেসবুক নাও থাকে, আমি এই কাজটা যাতে আমি সম্পূর্ণ করে আমি মারা যাই। এর আগে আমি মরতে চাই না। আমার মা বাবার স্বপ্নটা পূরণ করে আমি মরতে চাই। এই জন্য ফেসবুক না থাকুক, আমি মাটির কাজ করে হলেও আমি এই কাজটা আমি করে দিয়ে যাব ইনশাল্লাহ, একদিন না একদিন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ঘরের কাজ চলতেছে। ফেসবুকের টাকায় আমি বলেছিলাম মা বাবার একটা স্বপ্ন, ঘর বানিয়ে দিব আমি। তো আমি আবার আরেকটা কথা বলেছিলাম যে যদি ফেসবুক না থাকে তাহলে আমি এক সময়, আমি তো ছেলে মানুষ, যে কোনো কাজ করে আমি করতে পারবো, আমি একটা না একটা কাজ করে করবই। তো হয়তো আমি ফেসবুক না থাকলে এখন করতে পারতাম না, আজকে করতে পারতাম না, কিন্তু কয়েক বছর পরে ঠিকই পারতাম। এই জন্য আমার ঘরে কাজ চলতেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কয়েকদিন ধরে আমাদের এদিকে প্রচুর ইয়ে হচ্ছে, বৃষ্টি হচ্ছে এক নাগারে, দিনে রাত্রে 24 ঘন্টা কয়েকদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল। যাই হোক, 2-3 দিন ধরে একটু ভালো আছে, কিছুটা ভালো আছে আর কি, তারপরেও বেশি ভালো না। যার কারণে ধরেন বৃষ্টি যদি হয় তাহলে এদিকে যদি গাঁথনি দেয়, ইট লাগায়, তাহলে আবার বৃষ্টির কারণে দেখা গেল এগুলো আবার ঝরে পড়ে গেল, আবার বিভিন্ন ধরনের ঝামেলা। এই জন্য কয়েকদিন অফ ছিল কাজ, এখন আবার শুরু হয়েছে ইনশাল্লাহ। তো মনে করেন অনেকে অনেক কথা বলতেছে যে তোমার ফেসবুকের টাকা দিয়ে আর ঘর বানানো হলো না, তোমার ফেসবুকের টাকা দিয়ে আর ঘর বানানো হলো না, তুমি যেরকম ছিলা সেরকমই থেকে যাওয়া। তো আমি আসলে তাদেরকে বলতে চাই যে আমার যদি ফেসবুক নাও থাকে, এক সময় না এক সময় আমি ঠিকই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি মা বাবার স্বপ্নটা পূরণ করতে পারবো। কারণ আমার নিয়তটা সহি আমার মা বাবার জন্য। এই জন্য আমি চেষ্টা করব, যদি আমার ফেসবুক নাও থাকে, আমি এই কাজটা যাতে আমি সম্পূর্ণ করে আমি মারা যাই। এর আগে আমি মরতে চাই না। আমার মা বাবার স্বপ্নটা পূরণ করে আমি মরতে চাই। এই জন্য ফেসবুক না থাকুক, আমি মাটির কাজ করে হলেও আমি এই কাজটা আমি করে দিয়ে যাবো ইনশাল্লাহ, একদিন না একদিন। এই জন্য অনেকে অনেক বাজে কমেন্ট করেছেন, কারণ আমি কয়েকদিন আগে শেখ আহমদুল্লাহ এবং তাহেরি ওনাদেরকে নিয়ে একটা কথা বলেছিলাম, যার কারণে এক দলের এক মত থাকতেই পারে। তাহেরি হুজুরের বিপক্ষে মানুষ থাকতে পারে, আহমদুল্লাহ হুজুর ওনারও বিপক্ষে মানুষ থাকতেই পারে। এজন্য অনেকে যারা যার পক্ষে কথাগুলো পড়েছে তারা আমার পক্ষে ছিল, যার বিপক্ষে আবার পড়েছে তারা আমার আবার বিপক্ষে কথা বলেছে। আসলে দুনিয়াটাই এমন, সবাই যে আপনার পক্ষে থাকবে, সবাই যে আপনাকে ভালোবেসে একেবারে I love you বলবে এমন না। এজন্য হয়তো যদি আর অনেকে কষ্ট যদি পেয়ে থাকেন, আমি কয়েকদিন আগে আরেকটা ভিডিও আপলোড দিয়েছি যে এরকম দলাদলি করে আমাদের কোনো লাভ নেই, কারণ ইসলামের ক্ষতি হচ্ছে, আমাদের কোনো লাভ হবে না এখানে, আমরা কোনো লাভবান হব না, বরং আরও ইসলামের ক্ষতি হচ্ছে আমাদের কারণে। আমরা যদি দলাদলি বাদ দিয়ে সবাই এক পথে চলি তাহলে আমাদের ইসলামটা আরও সৌন্দর্য হবে। আমাদের দলাদলির কারণে আসাদ নূরের মতো ব্যক্তি ইসলাম নিয়ে কথা বলতেছে, তারা কটূক্তি করে কথা বলতেছে, আপনার আমার এখানে কিছু করার নাই, কারণ আমাদের মধ্যে তো সমস্যা, আমরা কি কথা বলবো এখানে। এজন্য আমি বলেছি যে সকল ওলামায়ে কেরাম, কওমির, সুন্নির কয়েকজন ওলামায়ে কেরাম বলেছেন যে এগুলো নিয়ে আর বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। এগুলো উলামায়ের ব্যাপার, উলামায়ে কেরামগণ গোল টেবিলে বসে তাদেরটা তারা সমাধান করবে। এর জন্য আমরা চাই যে ইসলামটা শান্তি শৃঙ্খলাভাবে চলুক, এগুলোতে কথা বলা না বলাই আরও ভালো মনে করি। তো আশা করি এরকম ভিডিও আর আমি কখনো না দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি যাতে আমার মা বাবার স্বপ্নটা পূরণ করতে পারি, আপনারাও যাতে আপনাদের মা বাবার স্বপ্নটা পূরণ করতে পারেন। সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।